শীতকাল এসেই গেছে বলা যায়। শীতকাল এসে যাওয়া মানেই সেই কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, সব জায়গায় ব্যথা, সেগুলো আরও বেশি বেশি করে অনুভব করা। শীতকালে এই এক সমস্যা, ব্যথা যন্ত্রণাগুলো যেন প্রচণ্ড বেশি মাত্রায় বেড়ে যায়। আজকে আমি ডায়েটিশিয়ান সুতনুকা আপনাদের সাথে এই ব্যাপারেই কথা বলবো যে কী এমন খাবার যদি আমরা খাদ্য তালিকায় রাখতে পারি তো শীতে এই কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা থেকে মুক্তি পাবো। শীতকালে vitamin D, calcium, vitamin C, vitamin A সমৃদ্ধ খাবার প্রচুর পরিমাণে খেতে হবে। এমনিতেই হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা যাদের আছে তাদের তো ব্যথাটা বাড়েই, যাদের নেই তাদেরও এই সময় কিন্তু ব্যথাটা বেড়ে যায়। তাই খাদ্য তালিকায় সামান্য কিছু খাবার যেটা প্রতিদিনের রান্নাতেই আমরা ব্যবহার করি সেরকম খাবারগুলো আমরা প্রতিদিনের খাবারে অ্যাড করতে পারি বেশি মাত্রায়, যাতে এই কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণাগুলো একটু হলেও কম হয় বা আমরা একটু আরাম পাই। প্রথমেই খাদ্য তালিকায় যেটা রাখবো সেটা হলো রসুন। রসুনের একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, যেটার জন্য রসুন গা ব্যথা কমাতে খুব ভালোভাবে সাহায্য করে। তাই জন্যই কিন্তু বাচ্চাদের তেলের সাথে রসুন গরম করে সেই তেলটা মালিশ করতে বলা হয়। রসুন যেহেতু এই গা ব্যথাটা কমায়। আর খেলে তো আর কোনো কথাই নেই। প্রতিদিনের খাবারে এক কোয়া করে বা দু কোয়া করে রসুন রাখতে পারেন। রসুন সেদ্ধ করেও খেতে পারেন, আবার রান্নাতে ব্যবহার করেও খেতে পারেন, উপকারটা একই পাবেন। নেক্সট আসি আদা। আদা তো ব্যথা কমাই, তার সাথে সর্দি কাশি কমাতেও সাহায্য করে। গরমকালে আদা দিয়ে, সরি শীতকালে আদা দিয়ে চা যেমন সর্দি কাশিটা কমায়, পাশাপাশি কিন্তু আমাদের এই যে গা ব্যথা, হাতে ব্যথা, মাথার যন্ত্রণা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, এই ব্যথাগুলো কমাতেও খুব ভালোভাবে সাহায্য করে। বেরি জাতীয় ফল, বেরি জাতীয় ফলেও কিন্তু আমাদের এই ব্যথা যন্ত্রণা কমাতে খুব ভালোভাবে সাহায্য করে। আর হলো সাইট্রাস ফল। সাইট্রাস ফলে ভিটামিন সিটা প্রচুর মাত্রায় থাকে, যেটা হাড়ের ক্ষয় রোধ করে, যে কারণে ব্যথাটা কম হয়, তুলনামূলক কম হয়। আর এখন তো সাইট্রাস ফল বলতে গেলে কমলা লেবু, মোসাম্বি লেবু, যেটা খাওয়া আমাদের হাড়ের জন্য, ব্যথা কমানোর জন্য কিন্তু সত্যিই খুব ভালো। আর বেরি জাতীয় ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের ব্যথা কমাতে সাহায্য করে। মাছ, মাছ তো আমরা সবাই জানি, মাছ যে কোনো সময়ই আমাদের জন্য খুবই ভালো। মাছে যেটা মেইনলি থাকে সেটা হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা কিন্তু আমাদের ব্যথা যন্ত্রণা কমায় এবং হাড়ের স্বাস্থ্যটাকে ভালো রাখে, পাশাপাশি স্কিনের স্বাস্থ্যও ভালো রাখে। আর খুব ভালো হয় যদি ছোট চারা মাছ, পুঁটি মাছ একদম কাঁটা শুদ্ধ খেয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ক্যালসিয়াম, ভিটামিন ডি আরও বেশি পরিমাণে আপনারা পেতে পারবেন। আর হলো ডিমের কুসুম, যেটাতে থাকে প্রচুর প্রচুর মাত্রায় প্রোটিন আর ভিটামিন ডি। ডিমের কুসুমটাও কিন্তু আমাদের কোমরে যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, সারা গা হাত পায়ে ব্যথা, এগুলো কমাতেও সাহায্য করে। তাই এই সমস্ত ছোট ছোট খাবার যেটা প্রতিদিনের খাদ্য তালিকাতেও আমরা কম বেশি রাখি, সেই খাবারগুলো যদি আরেকটু বেশি পরিমাণে শীতের সময়টায় খেতে পারি, তাহলে কিন্তু আমাদের এই শীতের সময়ে শীতের কারণে যে কোমরে ব্যথা, হাঁটু ব্যথাগুলো হয়, সেগুলো থেকে মুক্তি পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই Like, Share ও subscribe করবেন।